একটি মেয়ে স্বামী সন্তান থাকা সত্ত্বেও আরেকটা পুরুষের সাথে পরকীয়া করে, যেই পুরুষের ঘরে বর্তমান স্ত্রী রয়েছে সেটা জানার পরেও। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে আমি কাকে নিয়ে কথা বলছি? যদি আপনারা গেস করতে পারেন তাহলে তো করেছেন। তবে আজকে এই স্টোরিটা বলার কারণ হচ্ছে, যেই পুরুষকে তিনি বিয়ে করেছেন পরকীয়া করে, সেই ছেলেটির বউয়ের সাথে, মানে তার বর্তমান স্ত্রীও তিনি, তার সাথে আমার কথা হয়েছে। তিনি মূলত আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ, তো ওই পরিপ্রেক্ষিতেই তার সাথে আজকে আমার টুকিটাকি কথা হয়েছে। বিশ্বাস করেন, আমি যখন আপুটার সাথে কথা বললাম, আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত মিষ্টি ভাষায় কথা বলে, দেখতেও মাশাআল্লাহ অনেক গুণবতী, গুণবতী কিনা জানি না, তবে খুবই রূপবতী। মানে নর্মালি ছেলেরা কি খোঁজে? সৌন্দর্যটা খোঁজে, তাই না? তো ওই মেয়েটা আসলে অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। মানে আপুর কথাগুলো আরও বেশি ভালো লাগছে। কিন্তু আপুর জীবনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল অন্য একটা মেয়ের কারণে। মানে জিনিসটা কেমন অদ্ভুত লাগতেছে না? কতটা অদ্ভুত। আমরা মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু, তাই না? পরকীয়া করে না নিজের স্বামীকে রাখতে পারলো, আবার অন্যের স্বামীকে নিজের করে নিল। না ওই মেয়েটা এখন স্বামী পাচ্ছে, না ওই যাকে সে ছেড়ে এসেছে সে বউ পাচ্ছে বা বাচ্চা পাচ্ছে। কি বলবো আসলে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে, এখন এগুলো খুব মানে খুব নর্মালভাবে মানুষ নিচ্ছে বা খুব নর্মালভাবে দেখছে। আসলে কি বিষয়টা নর্মাল? তাদের দুই বোনের সাথে একই কাহিনী হয়েছে। তবে আমিও মানে ওনার যে আরেক বোন, তার ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ আমার মনে হয়েছে সে রাইট। কিন্তু এই যে আমি যার কথা বলতেছি, সে কিন্তু রাইট না। সে আরেকজনের বর্তমান স্বামীকে কেড়ে নিয়েছে। আসলে কি টাকাই সব? আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এখানে আসলেই মানে এই জিনিসগুলো থামানো উচিত। এই পরকীয়া, অন্যের স্বামীকে কেড়ে নেওয়া, মানে এগুলো আসলে থামানো উচিত। মানে খুব কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এইসব মানুষদের বিরুদ্ধে, যে স্বামী থাকা সত্ত্বেও অন্যের স্বামীর দিকে যে মেয়ে চোখ তুলে তাকাবে সেই মেয়ের চোখ উঠায় ফেলবে, বা যে পুরুষ ঘরে বউ থাকা সত্ত্বেও অন্যের বউয়ের দিকে তাকাবে, তারও চোখ দুটো উঠায় ফেলা হবে। মানে এটাই হচ্ছে একমাত্র সলিউশন এইসব প্রবলেমের। আপনাদের কি মনে হয়? তবে আমি জানি না আমার এই কথাগুলো কে কীভাবে নেবেন, আমার কাছে এটাই রাইট মনে হয়। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।